দুই ফেব্রুয়ারি দু হাজার একুশ মিয়ানমারের পার্লামেন্টের সামনে কন্টেন্ট শুট করার সময় একজন ফিটনেস ইনস্ট্রাক্টর তার অজান্তেই রেকর্ড করে ফেলেন মিয়ানমারের নির্বাচিত সরকারকে সরিয়ে দিতে পার্লামেন্টের দিকে এগিয়ে যাওয়া সেনাবাহিনীর কনভয়কে। এই একটি ফুটেজই মিয়ানমারের মিলিটারি কুর এখনও পর্যন্ত একমাত্র ভিজুয়াল প্রমাণ। উনিশশো বাষট্টি সাল থেকে মিয়ানমারের সেনা শাসন বিরোধী ও স্বাধীনতাকামী গোষ্ঠীর সাথে সহিংসতা চলছিল মিয়ানমার সেনাবাহিনীর। দুই হাজার এগারো সালের পর থেকে নির্বাচিত সরকার আসার পর সহিংসতা কিছুটা কমলেও পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। তবে নির্বাচিত সরকার পতনের পর থেকে মিয়ানমারের পরিস্থিতি আরও সহিংস এবং রক্তাক্ত গৃহযুদ্ধের রূপ ধারণ করে। নির্বাচিত সরকার পতনের চার বছর পার হলেও মিয়ানমারের এই সহিংসতা এখনও চলমান রয়েছে। এমনকি বর্তমানে মিয়ানমারের কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে রয়েছে দেশটির মাত্র পাঁচ ভাগের এক ভাগ এলাকায়। দেশটির প্রায় সব জাতিগোষ্ঠী একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করছে। কিছু এলাকায় অবস্থা এতটাই ভেঙে পড়েছে যে মিয়ানমারের মুদ্রা কিয়াটের ব্যবহারও বর্তমানে বন্ধ। এই সহিংসতা মিয়ানমারকে মাদক, মানব পাচার আর অস্ত্র ব্যবসার কেন্দ্রে পরিণত করেছে। একই সঙ্গে এই অঞ্চলটা বর্তমানে রয়েছে গ্লোবাল সুপার পাওয়ারদের ইন্টারেস্টের কেন্দ্রে, যেখানে চীন, ভারত, রাশিয়া আর যুক্তরাষ্ট্র নিজেদের স্বার্থে তৎপরতা চালাচ্ছে। জাতিসংঘ মানবাধিকার কমিশনের দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী সংঘাত শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত মিয়ানমারের অন্তত ছ হাজার দুশো একত্রিশ জন সাধারণ মানুষকে হত্যা করেছে দেশের সেনাবাহিনী। অন্যদিকে প্রায় পঁয়ত্রিশ লাখ মানুষ বাস্তুচ্যুত হতে বাধ্য হয়েছে। রিপোর্টটিতে আরও উল্লেখ করা হয়, বর্তমানে মিয়ানমারের মানবিক সহায়তার প্রয়োজনীয়তায় আছে প্রায় দুই কোটি মানুষ। জেনারেল মিন অং লাইংয়ের নেতৃত্বে গঠিত State Security and Peace Commission মিয়ানমারের কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে রয়েছে। তবে দেশটির বড় একটা অংশই এই সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। এই অঞ্চলগুলোর নিয়ন্ত্রণে রয়েছে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী জাতিগোষ্ঠী, যারা সেখানে শক্ত ঘাঁটি তৈরি করেছে। এদের প্রত্যেকেই তাদের নিজস্ব রাজনৈতিক উদ্দেশ্য সামনে রেখে লড়াই চালিয়ে যাচ্ছে। যেমন উত্তরে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি কাচিন রাজ্যের পূর্ণ স্বায়ত্তশাসন চায়, না হলে সরাসরি স্বাধীনতা। পশ্চিমে আরাকান আর্মি চাইছে নিজস্বভাবে পরিচালিত রাখাইন রাষ্ট্র, যার মূল লক্ষ্য মিয়ানমারের থেকে একসময় সম্পূর্ণ আলাদা হয়ে যাওয়া। অন্যদিকে চীন স্টেটের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী শুধু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেই নয়, একে অপরের বিরুদ্ধে লড়ছে। প্রত্যেকেই দাবি করছে ভবিষ্যতে স্বাধীন চিনল্যান্ডের প্রতিনিধিত্ব নেওয়ার। মিয়ানমারের উত্তর পূর্বে ক্যারেন আর ক্যারেনির সশস্ত্র গ্রুপগুলো নিজেদের জাতিগত ভূখণ্ডের দাবিতে তাদের দীর্ঘদিনের লড়াই চালিয়ে যাচ্ছে। অন্যদিকে পূর্বের শান স্টেট ভেঙে গিয়ে বিভিন্ন প্রতিদ্বন্দ্বী গ্রুপের নিয়ন্ত্রণে চলে গিয়েছে।
যাদের কেউ চাইছে ফেডারেল স্বায়ত্তশাসন, কেউ আবার সরাসরি স্বাধীনতার দাবিতে লড়াই করে যাচ্ছে। এমনকি এই জাতিগত গ্রুপগুলোর বাইরে নির্বাচিত বেসামরিক সরকারের নেতৃত্বে গঠিত পিপলস ডিফেন্স ফোর্স এখন সক্রিয়ভাবে পুরো মধ্য ও দক্ষিণ মিয়ানমার নিয়ন্ত্রণ করছে, যাদের লক্ষ্য সেনা সরকারকে সরিয়ে দিয়ে মিয়ানমারে গণতন্ত্র ফিরিয়ে আনা। তবে কোনো নির্দিষ্ট জাতিগোষ্ঠীর সঙ্গে যুক্ত না থাকলেও এই বাহিনীর ক্রমবর্ধমান উপস্থিতি জাতিগত মিলিশিয়াদের সঙ্গে সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। এমনকি ভবিষ্যতে যে কোনো ধরনের ইউনিয়নের ধারণা সরাসরি প্রত্যাখ্যান করছে এই মিলিশিয়া গোষ্ঠীগুলো। প্রতিবেশী দেশের চলমান এই ধরনের সংঘাতের আঁচ স্বাভাবিকভাবেই বাংলাদেশে এসে পড়ছে। মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি আর সেনাবাহিনীর মধ্যে বহু বছর ধরেই সহিংসতা চলছে। সময়ের সাথে সাথে এই সহিংসতার মাত্রা আরও বাড়ে। এক পর্যায়ে সেনারা রাখাইনের মুসলিম রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর দমন পীড়ন শুরু করে। বেশ কয়েক বছর ধরে জীবন বাঁচাতে তারা সীমান্ত পেরিয়ে বাংলাদেশে আশ্রয় নিতে থাকে। দীর্ঘদিন ধরেই বাংলাদেশ রোহিঙ্গা শরণার্থী সমস্যার মুখোমুখি থাকলেও দুই হাজার সতেরো সালের পর থেকে এই সংকট ব্যাপক আকার নেয়। সে সময় প্রায় দশ লাখ রোহিঙ্গা মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে আসে। অন্যদিকে ইউএনএইচসিআর এর একটি রিপোর্ট থেকে জানা যায়, দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত আঠারো মাসে আরও প্রায় দেড় লাখ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। তাছাড়া বেশ কয়েকবার সীমান্তে চলমান আরাকান আর্মি এবং মিয়ানমার আর্মির মধ্যে সংঘর্ষে মর্টারশেল এসে পড়েছে বাংলাদেশের ভূখণ্ডে। সাম্প্রতিক সময়ে আরাকান আর্মি নাফ নদীতে বাংলাদেশি জেলেদের বিভিন্নভাবে হেনস্থা করছে। দৈনিক প্রথম আলোতে প্রকাশিত গত ছাব্বিশ আগস্টের একটি প্রতিবেদন থেকে জানা যায়, নাফ নদীর মোহনায় অবস্থিত নাইক্ষংদিয়া থেকে মাত্র তিন ঘন্টার ব্যবধানে দুই দফায় এগারো জনকে এবং saint martin উপকূল থেকে সাত জনকে অপহরণ করে নিয়ে যায় আরাকান আর্মি। টিবিএসে প্রকাশিত একটি রিপোর্ট থেকে জানা যায়, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাস পর্যন্ত নাফ নদী এবং বঙ্গোপসাগরের বিভিন্ন জায়গা থেকে মোট দুশো বাষট্টি জন বাংলাদেশি জেলেকে অপহরণ করেছে আরাকান আর্মি। মিয়ানমার গৃহযুদ্ধের নেপথ্যে থাকা বিদেশি শক্তিগুলোর সময়ের সাথে নিজেদের অবস্থান স্পষ্ট করছে। তারা অস্ত্র আর অর্থ দিয়ে বিভিন্ন গ্রুপকে সহায়তা করছে, বিভিন্ন গ্রুপকে ফান্ডিং করছে আর আড়ালে থেকেই পুরো পরিস্থিতিকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চালাচ্ছে। এই সুপার পাওয়ারদের মধ্যে প্রথম থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে চায়না। চায়নার মিয়ানমারের বিশাল বিনিয়োগ আর কৌশলগত স্বার্থ জড়িত, যে কারণে মিয়ানমার যুদ্ধ থেকে সবচেয়ে বেশি লাভবান বা ক্ষতিগ্রস্ত হওয়ার অবস্থানে রয়েছে চায়না। মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ইরাওয়াদিতে প্রকাশিত দু হাজার তেইশ সালের একটি রিপোর্ট থেকে জানা যায়, চায়নার মিয়ানমারের মোট পাঁচশো সাতানব্বইটি বিনিয়োগ প্রকল্প রয়েছে, যার টোটাল ভ্যালু প্রায় বাইশ বিলিয়ন মার্কিন ডলার।
মূলত চায়না মিয়ানমারের রাখাইন রাজ্যে বে অফ বেঙ্গলের তীর থেকে ইউনান প্রভিন্স পর্যন্ত অয়েল এবং গ্যাস পাইপলাইন তৈরি করেছে। সেই সঙ্গে একই রুটে হাইওয়ে আর হাই স্পিড রেল যোগ করার পরিকল্পনা করছে চায়না। এই পরিকল্পনার অংশ হিসেবে রাখাইন স্টেট কিয়াউকফিউয়ে সাত দশমিক তিন বিলিয়ন ডলারের ডিপ ওয়াটার পোর্ট এবং এক দশমিক তিন বিলিয়ন ডলারের স্পেশাল ইকোনমিক জোন নির্মাণে কাজ করছে চাইনিজ স্টেট ওন্ড কোম্পানিগুলো। যে কারণে নিজেদের তেল ও গ্যাস পাইপলাইন সহ মিয়ানমারের গৃহযুদ্ধের প্রায় প্রতিটি পক্ষকেই বিভিন্ন সামরিক এবং বেসামরিক সহায়তা দিয়ে আসছে চায়না। বর্তমানে চায়না বিপুল পরিমাণ অস্ত্র দিয়েও সহায়তা করছে মিয়ানমারের সামরিক সরকারকে। তবে বেইজিং যদি সরাসরি এক পক্ষকে পুরোপুরি সমর্থন করে, তাহলে অন্য পক্ষের প্রতিক্রিয়ার ঝুঁকি তৈরি হবে। তাই তারা সব পক্ষের সঙ্গেই ভালো সম্পর্ক রাখছে। একদিকে কেন্দ্রীয় সরকারকে দিচ্ছে সামরিক সরঞ্জাম, আর অন্যদিকে বিদ্রোহী গ্রুপগুলোর হাতে পৌঁছাচ্ছে চীনে তৈরি করা অস্ত্র। তবে এই অস্ত্রগুলো কিভাবে বিদ্রোহীদের হাতে যাচ্ছে সে বিষয়ে এখনও কোনো ক্লিয়ার স্টেটমেন্ট দেয়নি চায়না। এই ভারসাম্য নীতি থেকেই মিয়ানমারের যুদ্ধে এক ধরনের অলিখিত নিয়ম মেনে চলছে সব পক্ষ, যেখানে চলমান সংঘাতের মাঝেও মিয়ানমারের চায়নার পাইপলাইন, জ্বালানি টার্মিনাল, বন্দর আর অর্থনৈতিক অঞ্চল টার্গেট করে এড়িয়ে চলছে বেশিরভাগ সশস্ত্র গ্রুপগুলোই। মূলত মিয়ানমার একমাত্র প্রতিবেশী দেশ যেখান থেকে বঙ্গোপসাগরে সরাসরি ওভারল্যান্ড অ্যাক্সেস পায় China. South China Sea R straight of Malacca চায়নার এক্সপোর্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ দুটি পথ। অন্যদিকে যুক্তরাষ্ট্র তাইওয়ানে অনেক বেশি সক্রিয় রয়েছে। পাশাপাশি সাউথ চায়না সিতে নিয়মিত মোতায়েন থাকে ইউএস এয়ারক্রাফট ক্যারিয়ার। যদি বড় কোনো সংঘাত হয় তাহলে ইউএস নেভি সহজেই এই রুটগুলো বন্ধ করে চায়নার শিপিং ব্যবস্থা বাধাগ্রস্ত করতে পারে। এই ক্ষেত্রে মিয়ানমারের এই ওভারল্যান্ড অ্যাক্সেস ব্যবহার করে China South China Sea আর স্ট্রেট অফ ম্যালাকা বাইপাস করে তাদের পণ্যের এক্সপোর্ট আরও নিরাপদ ও স্থায়ীভাবে নিশ্চিত করতে পারবে। প্রায় সতেরোশো কিলোমিটার এই করিডোরটি শুধু চাইনিজ গুডস এক্সপোর্ট করার জন্যই নয়, বরং মিডল ইস্ট থেকে জ্বালানি তেল আর আফ্রিকা থেকে মিনারেলস ইম্পোর্ট করার জন্য গুরুত্বপূর্ণ। তবে চায়নার জন্য মিয়ানমারের রাজনীতিতে ইন্টারেস্ট নতুন কিছু নয়। উনিশশো আটাশি সালে যখন সামরিক সরকারের বিরুদ্ধে ওই সময়ের মিয়ানমারের রাজধানীর ইয়াঙ্গনের রাস্তায় নেমে আসে প্রো ডেমোক্রেসি আন্দোলনকারীরা, সেনাবাহিনী তখন দ্রুত আর নির্মমভাবে তার দমন শুরু করে। এই সময় পশ্চিমা দেশগুলো তখন মিয়ানমারের ওপর নিষেধাজ্ঞা জারি করলেও ঠিক উল্টোটা করে চায়না, যেখানে সীমান্ত বাণিজ্য বৃদ্ধি, tank, artillery, armed vehicle, anti aircraft system আর নৌযানসহ এক বিলিয়ন ডলারেরও বেশি অস্ত্র মিয়ানমারের কাছে বিক্রি করে চায়না। ফলে চায়না হয়ে ওঠে মিয়ানমারের প্রধান বৈদেশিক অংশীদার। কিন্তু সম্পর্ক যতই গভীর হোক, আস্থার জায়গাটা কখনও তৈরি হয়নি দুদেশের মধ্যে। জাতীয়তাবাদী মিয়ানমারের সেনারা সবসময় চায়নার উপর অতিরিক্ত নির্ভরশীলতা নিয়ে অস্বস্তিতে থাকত। অনেক মিয়ানমার সেনা তো স্পষ্টই মনে করত বেজিং তাদের দেশকে আসলে একটা ক্লায়েন্ট স্টেট হিসেবে ব্যবহার করছে।
চায়নার উপর নির্ভরশীলতা কমাতে মিয়ানমার রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক তৈরি করে। সে সময় রাশিয়া থেকে তারা MiG twenty nine fighter jets আর Mi thirty five helicopter gunships ক্রয় করে, যেগুলো মিয়ানমার আর্মির চলমান গৃহযুদ্ধেও ব্যবহার করেছে। সাম্প্রতিক বছরগুলোতে যখন সরকার পক্ষ স্থলযুদ্ধে দুর্বল হয়ে পড়ে, তখন এই রাশিয়ান অস্ত্রই হয়ে ওঠে তাদের মূল ভরসা। বর্তমানে রাশিয়ান হেলিকপ্টার গানশিপ নিয়ে নিয়মিতভাবে বিদ্রোহী নিয়ন্ত্রিত শহর আর গ্রামে হামলা চালানো হচ্ছে। মিয়ানমারের কেন্দ্রীয় সরকারের জন্য রাশিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া মিয়ানমারকে কতটা মিলিটারি সাপোর্ট দিচ্ছে তার কোনো পরিষ্কার ডেটা রিসেন্ট টাইমে সামনে আসেনি। ইউক্রেনের চায়না আর রাশিয়া একসাথে কাজ করলেও মিয়ানমারের ক্ষেত্রে চায়না আর রাশিয়া দুটি ভিন্ন এজেন্ডায় কাজ করছে। অন্যদিকে মিয়ানমারের ইস্যুতে ইন্ডিয়া অনেকটা চায়নার ব্যালেন্সিং স্ট্র্যাটেজি অনুকরণ করার চেষ্টা করছে। তো সেই প্রক্রিয়ায় কিছু সমস্যার কারণে পুরোপুরি সফল হয়নি দেশটি। ইন্ডিয়ার মূল লক্ষ্য ছিল তাদের উত্তর পূর্ব সীমান্ত সুরক্ষা, কারণ মিয়ানমারের ভেতরে থাকা বিদ্রোহী গ্রুপগুলো মিয়ানমারকে নিরাপদ আশ্রয় হিসেবে ব্যবহার করে বিভিন্ন ভারত বিরোধী কার্যক্রম পরিচালনা করে থাকে, যার প্রতিকার হিসেবে ভারত গোপনে মিয়ানমারের সামরিক সরকারকে সহযোগিতা করছে। এমনকি ইন্টেলিজেন্স শেয়ার ও ক্রস বর্ডার অপারেশনের মতো বিভিন্ন কার্যক্রম চালাচ্ছে ভারত ও মিয়ানমার। দু হাজার পঁচিশ সালের মে মাসে মণিপুরে মিয়ানমারের সীমান্তের কাছাকাছি ভারতীয় বাহিনী এক বিদ্রোহী গ্রুপের সঙ্গে লড়াই করে। এই সংঘর্ষে দশজন বিদ্রোহী গ্রুপের সদস্য নিহত হয়। অন্যদিকে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে মিয়ানমারের ভেতরেই বিদ্রোহী গ্রুপগুলোর অবস্থানের উপর ভারতীয় বাহিনী একটি ড্রোন স্ট্রাইক চালায়। সেই হামলায় তিনজন বিচ্ছিন্নতাবাদী উলফা কমান্ডার নিহত হয়, যাদের দীর্ঘদিন ধরেই ভারতীয় কর্তৃপক্ষ খুঁজে আসছিল। এই দুটি ঘটনা মিয়ানমারের গৃহযুদ্ধ নিয়ে ভারতের উদ্বেগ স্পষ্ট করে দেয়। তবে চায়নার মতো ভারত মিয়ানমারের এথনিক মিলিশিয়াসের সঙ্গে শক্তিশালী সম্পর্ক বা অর্থনৈতিক প্রভাব রাখতে ব্যর্থ হয়েছে। যুক্তরাষ্ট্র একেবারেই ভিন্ন কৌশল নিচ্ছে। যুক্তরাষ্ট্র সরাসরি মিয়ানমারের বিদ্রোহী গ্রুপগুলোকে অস্ত্র দিচ্ছে না, বরং নির্বাসিত সিভিলিয়ান সরকার আর তাদের অধীনে থাকা পিপলস ডিফেন্স ফোর্সকে সীমিত পরিমাণে নন লিথেল সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মিয়ানমারের পিপলস ডিফেন্স ফোর্সকে প্রায় চারশো মিলিয়ন ডলার সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে ধারণা করা হয় ওয়াশিংটন যেটুকু প্রকাশ্যে স্বীকার করছে তার চেয়ে অনেক বেশি সহায়তা দেওয়া হয়েছে পিডিপিকে। তবে ভিয়েতনাম যুদ্ধের পর থেকে যুক্তরাষ্ট্রের কোনো দেশেই সরাসরি যুদ্ধ করতে ট্রুপস পাঠানো থেকে বিরত থেকেছে। ইরাক এবং আফগানিস্তানে ট্রুপস পাঠানোর নজির থাকলেও এশিয়ান দেশগুলোতে যুদ্ধের জন্য সৈন্য পাঠানো থেকে সবসময় এড়িয়ে গিয়েছে যুক্তরাষ্ট্র। এমনকি সাম্প্রতিক ইউক্রেন যুদ্ধেও অস্ত্র ও আর্থিক সহায়তা করলেও সরাসরি সৈন্য পাঠানো থেকে বিরত থেকেছে যুক্তরাষ্ট্র। এর বদলে তারা বিভিন্ন প্রক্সি গ্রুপকে সহায়তা করে নিজের স্বার্থে ব্যবহার করার কৌশলটি ব্যবহার করে আসছে।
যে কারণে যুক্তরাষ্ট্র থাইল্যান্ডকে মিয়ানমারের সাথে আরও সক্রিয় হতে চাপ দিচ্ছে। তবে থাইল্যান্ড ভালোভাবেই জানে মিয়ানমারের অস্থিরতা বাড়লে তার প্রভাব দ্রুত তাদের সীমান্তেও আসতে পারে। অন্যদিকে মিয়ানমারে চায়নার বড় কৌশলগত স্বার্থ থাকায় থাইল্যান্ডের ল মেকাররাও চায়নার বিরুদ্ধে সরাসরি অবস্থান নেওয়া থেকে সতর্ক রয়েছে। তাই এখন পর্যন্ত তারা মিয়ানমারের সাথে সক্রিয় ভূমিকায় আসেনি। তবে থাইল্যান্ডের সীমান্ত শহরে মাইসটে যেসব পিডিবি সদস্যরা রয়েছে তাদের কার্যক্রম নিয়ে থাইল্যান্ড সরকার এক ধরনের নীরব অবস্থানে রয়েছে। মিয়ানমারের গণতান্ত্রিক সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই যুক্তরাষ্ট্র মিয়ানমারের সেনা সরকারের ওপর বিভিন্ন নিষেধাজ্ঞা দিয়েছে। পাশাপাশি সেনা কর্মকর্তাদের এবং তাদের ব্যবসায়িক স্বার্থকে টার্গেট করে যুক্তরাষ্ট্র। একই সময়ে থাইল্যান্ডের চিয়াং মাই শহরে প্রায় দুইশো আটচল্লিশ মিলিয়ন ডলারের একটি বড় কনস্যুলেট তৈরি করছে যুক্তরাষ্ট্র। অনেক বিশেষজ্ঞদের মতে এই কনস্যুলেট মূলত যুক্তরাষ্ট্রের গোয়েন্দা কার্যক্রম বাড়ানোর জন্য ব্যবহার করা হবে। ভবিষ্যতে এটি চালু হলে এখান থেকে বিদ্রোহী গ্রুপগুলোকে তথ্য দেওয়া হতে পারে এবং মিয়ানমারের সংঘাত কোন দিকে যাবে সেটাই দেখার বিষয়। অন্যদিকে বিভিন্ন সূত্র থেকে জানা যায় আরও গভীরভাবে মিয়ানমারের যুদ্ধ নিজেদের নিয়ন্ত্রণে আনার জন্য বাংলাদেশকে ব্যবহার করতে চায় যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালের মে মাসে কক্সবাজার সমুদ্র সৈকতে মার্কিন সেনা ও বিমান বাহিনীর সদস্যদের উপস্থিতির কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এরপর থেকেই নানা ধরনের কথা সামনে আসতে থাকে। পরবর্তীতে জানানো হয় আসলে ফায়ার সার্ভিস কর্মীদের জন্য প্রশিক্ষণ কর্মসূচি আয়োজন করা হয়েছিল মার্কিন সেনা ও বিমান বাহিনীর সহায়তায়। যুক্তরাষ্ট্রের ফায়ার ফাইটাররা বিশ্বের অন্যতম শক্তিশালী এবং অ্যাডভান্স ফায়ার ফাইটার, কিন্তু বাংলাদেশের ফায়ার সার্ভিস কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার জন্য মিয়ানমার সীমান্তের এত কাছাকাছি যুক্তরাষ্ট্রের ফায়ার ফাইটাররা না এসে বরং মার্কিন সেনা ও বিমান বাহিনী আসায় অনেকের মনে নানা প্রশ্ন তৈরি হয়েছে। এমনকি সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী এবং United States Army Pacific Command যৌথভাবে Exercise Tiger Lightning twenty twenty five পরিচালনা করে। গত পঁচিশ জুলাই শুরু হয়ে এই যৌথ সামরিক মহড়া ছয় দিন ধরে চলে এবং ত্রিশ জুলাই শেষ হয়। বিষয়টি বাংলাদেশ সেনাবাহিনী তাদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রকাশ করে। যুক্তরাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার কারণে পূর্বে বেশ কয়েকবারই বাংলাদেশে যৌথ সামরিক মহড়া পরিচালনা করেছে বাংলাদেশ সেনাবাহিনী ও মার্কিন সেনাবাহিনী। যে কারণে এই ধরনের সামরিক মহড়া অনেকটাই স্বাভাবিক বিষয় হলেও অনেকেই দেশের রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি এবং মিয়ানমারের সহিংসতার মধ্যে এই ধরনের মহড়ার প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলছে। অন্যদিকে গত আঠারো জুলাই জেনেভায় জাতিসংঘের হিউম্যান রাইটস অফিস এবং বাংলাদেশ সরকার সম্প্রতি তিন বছরের জন্য একটি মৌ সাইন করেছে। যে চুক্তির অন্যতম একটি বিষয় হচ্ছে শীঘ্রই বাংলাদেশে হিউম্যান রাইটস ওয়াচের একটি মিশন স্থাপিত হতে যাচ্ছে। বাংলাদেশ গত পঞ্চাশ বছরে পূর্বের কোনো সরকারের কখনোই এই ধরনের মিশন স্থাপনের অনুমতি দেয়নি।
ভারতের মতো দেশও এখনও একই সিদ্ধান্তে রয়েছে। এমনকি পশ্চিমা দেশগুলোর সাথে সবসময় ঘনিষ্ঠ থাকা পাকিস্তানও এই ধরনের কোনো অনুমতি দেয়নি। বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটি লোকেশন হচ্ছে saint martin, কারণ এই দ্বীপ থেকে সহজেই মিয়ানমারের ভেতর দিয়ে চায়নার ট্রানজিট কার্যক্রম পর্যবেক্ষণ করা যায়। দ্বীপটি মিয়ানমারের একেবারে কাছে এবং চীনের প্রকল্পগুলোরও খুব একটা দূরে নয়। এই জন্যই যুক্তরাষ্ট্রের আগ্রহ রয়েছে এই দ্বীপটিকে ঘিরে। অনেক গ্লোবাল মিডিয়া এবং গ্লোবালি রেকগনাইজড ইউটিউব ক্রিয়েটররা তাদের ডকুমেন্টারিতে মিয়ানমার যুদ্ধের পটভূমিতে যুক্তরাষ্ট্রের অবস্থান এবং বাংলাদেশে তাদের বাড়তি আগ্রহের কথা তুলে ধরেছে। অন্যদিকে চট্টগ্রামের গার্মেন্টসে মিয়ানমারের মিলিশিয়া গ্রুপগুলোর জন্য তৈরি আর্মি ইউনিফর্মগুলো পাওয়াও বাংলাদেশের জন্য একটি অ্যালার্মিং ঘটনা। অন্যদিকে রাখাইন অঙ্গরাজ্যের উপর একটি নো ফ্লাই জোন আরোপের কথাও ভাবছে যুক্তরাষ্ট্র, যাতে মিয়ানমারের বিমান বাহিনী স্থলসেনাদের সহায়তা করতে না পারে। তবে মিয়ানমারের পশ্চিম উপকূলে গুরুত্ব দেওয়ার পেছনে যুক্তরাষ্ট্রের স্পষ্ট কৌশলগত কিছু কারণ রয়েছে। এমনকি বাংলাদেশ ও ভারতের কিছু অংশ মিলিয়ে একটি খ্রিস্টান স্বায়ত্তশাসিত অঞ্চল অথবা স্বাধীন রাষ্ট্র গঠনের পরিকল্পনা করছে বলেও অভিযোগ রয়েছে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। এই বিষয়ে সরাসরি কোনো মন্তব্য না করলেও যুক্তরাষ্ট্রই এদের সবচেয়ে বেশি লাভবান হবে, কারণ যদি বাংলাদেশের আর ভারতের সীমান্তের কাছে যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ বা স্বায়ত্তশাসিত অঞ্চল গড়ে তুলতে পারে, তাহলে সেটা চায়নার ইউনান থেকে মিয়ানমার হয়ে যাওয়ার করিডোর চাপ সৃষ্টি করবে এবং কিয়াকফিউ গভীর সমুদ্র বন্দরে তাদের প্রবেশাধিকারকেও হুমকির মুখে ফেলবে। যুক্তরাষ্ট্র একদিকে যেখানে মিয়ানমারের চায়নার করিডোর দুর্বল করার জন্য বিভিন্ন চেষ্টা চালাচ্ছে, চায়নাও অন্যদিকে এই করিডোর আরও শক্ত করার জন্য সমানভাবে চেষ্টা চালাচ্ছে। অভ্যুত্থানের পর থেকে চায়না মিয়ানমারের সেনা সরকারকে দুইশো সাতষট্টি মিলিয়ন ডলারের বেশি অস্ত্র বিক্রি করেছে। একই সঙ্গে তারা উত্তরাঞ্চলের কয়েকটি বিদ্রোহী গ্রুপকেও অস্ত্র দিয়ে সাহায্য করে, যার মধ্যে চায়না সবচেয়ে বেশি অস্ত্র দিয়েছে ইউনাইটেড ওয়া স্টেট আর্মিকে। আর এই বাহিনী পরে সেই অস্ত্র অন্য বিদ্রোহী গ্রুপকে দিয়েছে, যার মধ্যে আরাকান আর্মি রয়েছে। এভাবে সব পক্ষকেই অস্ত্র দিয়ে চায়না বর্তমানে মিয়ানমারের একমাত্র বহিরাগত শক্তি হয়ে উঠছে, যাদের উপর শান্তি আলোচনার দায়িত্ব দেওয়া যায়। এমনকি সম্প্রতি উত্তর শান স্টেটে কয়েকটি বিদ্রোহী গ্রুপ আর সেনা সরকারের মধ্যে সংঘাত থামাতে মধ্যস্থতা করছে চায়না। মিয়ানমারের সীমান্ত বাংলাদেশের পাশাপাশি ভারত, চায়না, থাইল্যান্ড এবং লাওসের সাথেও যুক্ত। এই দেশগুলোর মধ্যে ভারত ও চায়নার মতো শক্তিশালী দেশগুলো সব সময় নিজেদের স্বার্থে সক্রিয় থেকেছে। অন্যদিকে বাংলাদেশ, থাইল্যান্ড এবং লাওস দীর্ঘদিন নিরপেক্ষ অবস্থান ধরে রেখেছিল। তবে বর্তমানে বাংলাদেশ সেই নিরপেক্ষতা থেকে সরে এসে একটি পক্ষের দিকে ঝুঁকতে শুরু করছে। যখন মিয়ানমারের মর্টার শেল বাংলাদেশের ভেতরে এসে পড়েছিল অথবা সেন্ট মার্টিনের রুট মিয়ানমারের যুদ্ধের কারণে বন্ধ হয়ে গিয়েছিল, তখনও বাংলাদেশ কোনো পক্ষ নেয়নি। কিন্তু বর্তমানে পরিস্থিতি বদলাচ্ছে। এখন বাংলাদেশ ধীরে ধীরে মিয়ানমারের যুদ্ধের ভূ রাজনৈতিক চক্রে জড়াতে শুরু করেছে।
বর্তমানে এমন কিছু ঘটনা ঘটছে যা এই আশঙ্কাকে আরও স্পষ্ট করে। এতদিন মিয়ানমারের কোনো গোষ্ঠী সরাসরি বাংলাদেশের ক্ষতি করেনি, কিন্তু সাম্প্রতিক সময় আরাকান আর্মি বাংলাদেশি জেলেদের অপহরণ সহ নানা ধরনের হেনস্থা চালাতে শুরু করেছে। তবে বাংলাদেশের মানুষ এসব বড় পরিবর্তন নিয়ে খুব বেশি আলোচনা করছে না, বরং তারা ব্যস্ত রয়েছে অভ্যন্তরীণ রাজনীতির খবর নিয়ে। বাংলাদেশের মানুষ এখনও বিভিন্ন দলে বিভক্ত। পঞ্চাশ বছরের বেশি সময় পার হলেও বাংলাদেশের মানুষ স্বাধীনতার কে কোন ইতিহাসকে গ্রহণ করবে সেটা নিয়ে বেশি চিন্তিত। অথচ একই সময় দেশে একেবারেই ভিন্ন কিছু ঘটে যাচ্ছে। বিশ্বের অন্য কোনো দেশে এই ধরনের কিছু হলে এই ঘটনাগুলো দেশের সবচেয়ে বড় ন্যাশনাল নিউজ হয়ে যেত। অথচ বাংলাদেশের জাতীয় নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি মানুষের খুব একটা আগ্রহ দেখা যায় না। এমনকি মিয়ানমারের সঙ্গে পার্বত্য চট্টগ্রামের একটি দীর্ঘ সীমান্ত এখনও পুরোপুরি সুরক্ষিত হয়নি। সীমান্তের কিছু এলাকায় মিয়ানমারের মুদ্রাও চলতে দেখা যায়। এমনকি মিয়ানমারের সীমান্তে কিছু অংশে আরাকান আর্মি পপি চাষ করেছে বলেও বিভিন্ন নিউজে অতীতে সামনে এসেছে। কিন্তু পূর্বের কোনো সরকারই এত গুরুত্বপূর্ণ বিষয়টিতে যথাযথভাবে আমলে নেয়নি। সীমান্ত সুরক্ষার দিকে নজর না দিয়ে বরং উন্নয়ন প্রকল্প দেখিয়ে জনগণের আস্থা অর্জনকেই তারা বেশি প্রাধান্য দিয়েছে। যে কারণে বর্তমান সরকারের উচিত মিয়ানমার ইস্যুতে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বাংলাদেশের স্বার্থ নিশ্চিত করা, কারণ বাংলাদেশের জন্য মিয়ানমার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেশী। ভারত ছাড়া মিয়ানমারই বাংলাদেশের একমাত্র সীমান্তবর্তী দেশ। মিয়ানমারের রাজনৈতিক অবস্থা স্বাভাবিক হলে বাংলাদেশ ব্যাপকভাবে উপকৃত হতে পারত। মিয়ানমার তুলনামূলক কম দামে খাদ্য এবং মাছ রপ্তানি করে থাকে। বাংলাদেশ এই পণ্যগুলো সহজেই আমদানি করতে পারত। এছাড়াও সড়কপথে চীন এবং থাইল্যান্ডের সাথে যোগাযোগ তৈরি করা সম্ভব হতো। এটি বাংলাদেশের ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য একটি বড় সুযোগ হতে পারত, যার মাধ্যমে ভারতীয় নির্ভরশীলতা থেকেও বাংলাদেশ মুক্তি পেতে পারত। কিন্তু বর্তমান বাস্তবতা হলো, বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে এখনও সরাসরি কোনো ফ্লাইট পর্যন্ত নেই। বর্তমানে মিয়ানমার কেবল গৃহযুদ্ধের মধ্যেই ডুবে নেই, বরং এটি পরিণত হয়েছে গ্লোবাল সুপার পাওয়ারদের প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া ও ভারত প্রত্যেকে নিজেদের স্বার্থে কোনো না কোনো পক্ষকে সমর্থন দিচ্ছে। ফলে মানবিক বিপর্যয় যত গভীর হচ্ছে, এই দেশগুলোর মিয়ানমার থেকে নিজেদের স্বার্থের হিসাব নিকাশ ততই বেশি জটিল হয়ে উঠেছে। মিয়ানমারের যে কোনো রাজনৈতিক পরিবর্তন হোক তা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা বা অন্য কিছু, বাংলাদেশ সহ মিয়ানমারের প্রতিবেশী প্রতিটি দেশকেই এর প্রভাবের কারণে ক্ষতিগ্রস্ত হতে হবে।